গরু কিনতে যাবার পথে খানাকুলে ভয়াবহ পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মেরে মৃত দুই, আহত একাধিক। ঘটনাটি ঘটেছে খানাকুলের গোপালনগর কাঠের পোল এলাকায়। মৃত দুই ব্যক্তির নাম শেখ আজিজুর রহমান, শেখ মমিন আক্তার। জানা গেছে, খানাকুলের শাবল সিংহপুর এলাকার ছ থেকে সাতজন ব্যক্তি একটি পিকআপ ভ্যানে করে গরু কেনার জন্য রওনা দিয়েছিলেন। মায়াপুর এলাকার দিকে যাবার পথে খানাকুলের কাঠের পোল এলাকায় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে ভ্যানটি। দুমড়ে মুচড়ে যায় গাড়ির সামনের অংশ। রাস্তায় ছিটকে পড়েন গাড়িতে থাকা ব্যক্তিরা। ঘটনাস্থলে মৃত্যু হয় ঘুনিয়াচক এলাকার বাসিন্দা শেখ আজিজুর রহমানের।
ঘটনাটা বলতে গরু বোয়া বুলেরো গাড়ি যাচ্ছিলো আর বাইকে ছিল, তারা তিনজনের মতন ছিল বাইকে। এবার রাত্রে হয়তো ভোর তিনটের সময়তে হয়েছে, রাত্রে হয়তো বুঝতে পারেনি, ভোরবেলা দুজন দু মুখোমুখি পড়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাছ, গাছেতে এই হয়েছে। এইভাবে দুজন তো মারা গিয়েছে, আরামবাগ নিয়ে চলে গিয়েছে, একজন খানাকুলে ভর্তি আছে। হ্যাঁ, পাঁচজন, মোট পাঁচজন হয়েছে, এখনও তিনজন আহত আছে। হ্যাঁ, বাড়ি শাবল সিংপুরে বাড়ি আছে। বাড়ি নামগুলো আমরা জানি না, কিন্তু আমাদের আত্মীয়র মধ্যে হয়, ঠিক আছে। জায়গাটার নাম হচ্ছে কাঠের পোল।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে খানাকুল থানার পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। চিকিৎসা চলাকালীন শাবল সিংহপুর এলাকার বাসিন্দা শেখ মমিন আক্তারের মৃত্যু হয় বলেই জানা গেছে। আহত চার ব্যক্তি বর্তমানে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ির চালক। প্রাথমিক অনুমান, গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনাটি ঘটেছে। যদিও তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ।
ঘটনাটা বাড়ি থেকে বেরিয়েছে তিনটে দশ পনেরো নাগাদ। ওনারা যাচ্ছিলো সভাগড় হাট করতে। তো সভাগড় হাট করতে যাচ্ছিলো, ঘটনাটা ঘটে আপনার যে কাঠের পোল আছে, খানাকুল কাঠের পোল, কাঠের পোলের কাছে অ্যাক্সিডেন্টটা হয়। গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে বট গাছে গিয়ে মারে। তো মারার পর সেখানে ইনজোর হয় এবং একজন স্পট ডেড এবং আর একজনকে খানাকুল গ্রামীণ হসপিটালে নিয়ে গিয়েছিলো, ওখান থেকে রেফার করেছিলো আরামবাগ। তো আরামবাগ হসপিটালে এসে মারা যায়। দুজন মৃত, আহত হয়েছে চারজন। যে একজনকে, দুজন বাড়িতে আছে, টোটাল ওরা আটজন ছিল, দুজন বাড়িতে গিয়েছে, চারজন এখনও খানাকুল আরামবাগ হসপিটালে আছে আর দুজন ডেড। এদের সব বাড়ি শাবলসিংহপুর, একজনের খুনিয়াচক।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।